দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার রেডি, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখতে কত সুন্দর ভুনা ভুনা হয়েছে দেখো তো। আর কে কে এভাবে ফুলকপি দিয়ে ফলি মাছ পছন্দ করো কমেন্টে জানাতে পারো। আর বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে যাইও, তোমাদের লাইকের কারণে আরও আমি নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে পারবো। একটা লাইক খুব আমার জরুরি দরকার বন্ধুরা, আর কিছু চাচ্ছি না, লাইকটা অবশ্যই দিবে বন্ধুরা। আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত ছিল। এরকম রেসিপি যদি হয় আর যদি গরম গরম ভাত থাকে, আর কিছু দরকার নেই, সবাই চেটে পুটে পাতিলের ভাত খালি করে নিবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, আমি সুন্দর করে কেটে নিয়েছি ফলি মাছ। আর এই ফলি মাছটা কিন্তু বিশাল বড়, একটা ফলি মাছে পাঁচ টুকরা হয়েছে। ফলি মাছটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখন কিন্তু এটা আমি হলুদ লবণ মেখে সুন্দর করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাজার সময় এই যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। আর বন্ধুরা, এরকম টাটকা মাছ খেতে হইলে চলে আসবে আমার বাসায় বেড়াইতে, তার কারণ আমার বাসাটা হইল একবারে নদীর পাশে। আর এটা কিন্তু নদীর মাছ। আর নদীর মাছ বন্ধুরা যারা খেয়েছো তারা তো নদীর মাছের স্বাদ বোঝো। এটা কিন্তু খেতে যেরকম স্বাদ, দেখতেও যেরকম, খেতেও সেই রকম। নদীর মাছের উপরে তো আর কোনো মাছ হয় না। এখন আমি হলুদ লবণ মরিচ দিয়ে দিয়েছি, আমি সুন্দর করে মেখে নিচ্ছি, তারপরে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু দিয়ে দেবো। আর এটাই কিন্তু তেল ছেড়বে, একটু দূরে দূরে ভাজতে হবে, একটু দূরে দূরে দেখাইতে হবে বন্ধুরা। তেল কিন্তু প্রচুর ছিটতেছে, আমার হাতটা পুড়ে যাবে, এর জন্য আমি তোমাদের একটু দূরত্ব অবস্থায় দেখাচ্ছি। আর সম্পূর্ণটা মাছ ভাজা দেখাতে পারছি না, কারণ তেল কিন্তু প্রচুর ছিটছে। আর ফলি মাছ রান্না করলে অসম্ভব তেল ছিটে। আর এটা তোমরা কি নামে চিনো জানি না, আমরা কিন্তু বন্ধুরা ফলি মাছ বলি। আর এই ফলি মাছটা খেতে কিন্তু অসাধারণ। আর একটাতে দেখছো বন্ধুরা, অনেক বড় সাইজের মাছ ছিল। এখন আমি এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, অবশিষ্ট মাছগুলোও দিয়ে দিয়েছি, একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, অবশিষ্ট মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাও তুলে রাখবো। তারপরে চলে যাব রান্না করার জন্য। যেহেতু এটা আমি ভুনা করবো পেঁয়াজ দিয়ে।
ফলি মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, সব কিছু তুলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি তেল। এখন জিরাটা তেজপাতাটা একটু ভেজে নেব। তারপরে কিন্তু আমি মনে করছিলাম পেঁয়াজটা কুচাইয়া শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, এখন একটু চেঞ্জ হয়ে গেছে, ফুলকপি দিয়ে তারপরে মাছটা রান্না করব। এখানে ব্যবহার করব পেঁয়াজ বাটা আর হইল কাঁচামরিচ বাটা। এটা একটু ভাজা হইলে তারপরে মশলাগুলো এক এক করে দিয়ে দেব।
দেখো এখানে এই যে কাঁচামরিচ বাটাটা প্রথমে একটু দিয়ে দিচ্ছি এক চামচের মতো, তারপরে দিয়ে দেবো এক চামচের মতো পেঁয়াজ বাটা। দেখো মশলাগুলো দিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে যেহেতু বাটা মশলা দিয়েছি বন্ধুরা, বাটা মশলা তরকারিতে দিলে ঝোলটা সুন্দর গাঢ় হয়ে যায়। আমি এখানে এখন যে ফুলকপিটা কেটে রেখেছি সেটা দিয়ে দেব। আর এটা দিয়ে এই মশলার ভিতরে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকে আমি ফুলকপিটা আলাদা করে তেলের উপর ভাজি করিনি, এটা এভাবে এখন আমি সুন্দর করে ভেজে নেব। মশলাটা ফুলকপির ভিতরে একটু ঢুকবে আর সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পরে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আবার একটু ভেজে নেব। আস্তে আস্তে জাল দিয়ে এটা ভেজে নিতে হবে। ফুলকপি কষানোর সময় জল দিতে হয় না, এটা থেকে অল্প একটু জল বের হয়। আর দেখো সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। আর জালটা কিন্তু লো ফ্লেমেই থাকবে। ঢেকে দিয়েছি, দুই মিনিট পরে চলে আসলাম। এখন ঢাকনাটা দেখো কতটা জল বের হয়েছে। আর এই পাতা ফুলকপিটা দিয়ে কিন্তু এরকম জল বের হয়, এর জন্য আমি কষানোর সময় কখনো জল দেই না। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এখানে পরিমাণ মতন হলুদটা দিয়ে দিয়েছি। এখানে একটু গুঁড়া মরিচ দিয়েছি সুন্দর একটা কালারের জন্য, যেহেতু বাটা মরিচ দিয়েছি। সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতন একটু জিরার গুঁড়া দিয়েছি, তাও কম। এখন সবকিছু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই মশলাটা আমি এই জলের ভিতরে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমার মশলার থেকে ছেড়ে দিয়েছে। আর এদিকে কিন্তু ফুলকপির থেকে যে জলটা বের হয়েছে সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এইভাবে কষিয়ে ফুলকপি রান্না করলে টেস্ট কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। আর তখন কিন্তু আমি একটু লবণ দিচ্ছি, এর জন্য এখন আর লবণ দিলাম না। লাস্টের দিকে যদি লাগে একটু চেক করে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গরম জলটা দিয়ে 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 দিয়েছি। এখন বলক আসলে দিয়ে দেবো মাছগুলো। দেখো তরকারিতে বলক চলে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভুনা ভুনা রান্নাটা হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছটা। আর এটা তোমরা কি নামে পরিচিত আমি জানি না, আমরা কিন্তু ফলি মাছ বলি। আর এই ফলি মাছটা এভাবে মাখা মাখা রান্না করলেই ভালো লাগে। এখন দিয়ে দেবো ধনে পাতা আর দিয়ে দেবো জিরার গুঁড়া। ধনে পাতাটা টাটকা না, ফ্রিজে ছিল তাই দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে বের করে। বাজারঘাটে প্রচণ্ড দাম, আর বেশি করে ধনে পাতা আনলে আমি ডিপে সংরক্ষণ করে রেখে দিই, তারপরে যখন তরকারি রান্না করি তখন দিয়ে দেই, কারণ প্রতিদিন এত দামি জিনিস আনিয়ে নষ্ট করিয়ে কোনো লাভ নাই। দেখো বন্ধুরা, জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর দেখো আমার একটা ফুলকপিও কিন্তু ভাঙ্গে নাই, প্রতিটা ফুলকপি কিন্তু আস্তে আস্তে রয়েছে। আর মাছটাও কিন্তু আমার ভুনা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। আজকে ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata.